I want what I can't have and I can't have you.
This is Patong beach. আর এই হচ্ছে আমাদের হোটেল। তো আজকে রাতটা আমরা এখানেই থাকবো। এখন বের হলাম, লাঞ্চ করব, আশপাশটা এক্সপ্লোর করব।
হোটেলটা আমাদের সব থেকে বেস্ট একটা হোটেল করেছে। আর বেসিক্যালি এটা সুইমিং পুলটা এত সুন্দর আহ, এবং ফ্লোটিং ব্রেকফাস্ট আছে এন্ড এভরিথিং, সবকিছু মিলিয়ে খুবই জোস। এন্ড পাশে হচ্ছে বিচ, একদমই জাস্ট।
আমরা এই জায়গাটায় বসলাম গাছের নিচে, একদম ছায়া। এই জায়গাটাতে ভালোই লাগছে। আর সামনে হচ্ছে বিচ, অনেক রোদ, এই জন্য একটু ছায়ার মধ্যে বসলাম।
আর সামনে বিচ।
আর পেছনে কিছু স্ট্রিট ফুড টাইপসের আছে, ওখানে ভাবছি কিছু খাবার অর্ডার করেছি। আহ ওরাই আমাদেরকে পার্টিটা দিল এখানে বসার জন্য। সবাই মোটামুটি এখানে বসে বিচটা উপভোগ করছে। সো আমরাও খাবার আসুক, খাবার আসলে একসাথে খেয়ে খেয়ে এই সৌন্দর্যটা উপভোগ করছি। আজকে আমাদের দুপুরের লাঞ্চ হচ্ছে এগুলোই। লাঞ্চের চেয়ে খাবার যেমনই হোক, ভিউটা, এই জায়গায় ভিউটা।
খাবারগুলো টেস্টি because থাইয়ের।
এই মুহূর্তে জোয়ার আসছে, খুব শান্তশিষ্ট পরিবেশ। বিচটা অনেক অনেক সুন্দর। Just look.